ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের কানাইপুরের দিগনগর এলাকায় বাস পিকআপ মুখোমুখি সংঘর্ষে ১১ জন নিহত হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় চারজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। মঙ্গলবার সকাল ৮টার দিকে ফরিদপুরের কানাইপুর ইউনিয়নের তেঁতুলতলা অ্যাবলম হাইওয়ে রেস্টুরেন্টের সামনে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, ঢাকা থেকে ছেড়ে আসা মাগুরাগামী ইউনিক পরিবহনের সঙ্গে ঢাকাগামী একটি যাত্রীবাহী পিকআপের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে নারীসহ ১১ জন নিহত হন। করিমপুর হাইওয়ে থানা পুলিশের অফিসার ইনচার্জ সালাউদ্দিন চৌধুরী বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে নিহতদের মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে হতাহতদের নাম ঠিকানা জানা যায়নি। তিনি বলেন, ধারণা করা হচ্ছে একটি পরিবারের লোকজন পিকআপ ভাড়া করে ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরছিলেন। তিনি আরও বলেন, এই সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে ১১ জন নিহত হয়েছেন এবং আহত চারজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে।